নমস্কার সবাইকে, আপনারা দেখছেন Sarada handloom ফুলিয়া। আজকে আমার কাছে একটা টাঙ্গাইল ট্র্যাডিশনাল বেঙ্গল টাঙ্গাইল আছে, যেটা কিনা ওয়েস্ট বেঙ্গলের যে সাতটা জিআই অর্থাৎ জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশন পেয়েছে হ্যান্ডলুমের তরফ থেকে, হ্যান্ডলুম প্রোডাক্টের হিসাবে, তাদের মধ্যে একটা হচ্ছে এ ট্র্যাডিশনাল টাঙ্গাইল। ঠিক আছে, এটা ফ্রিতে পাবেন, কিভাবে পাবেন সেটা আমি ভিডিওতে বলবো, তার আগে একটা একটু ডিটেলস বলে দিই। দেখুন, এটার ওয়ার্প অ্যান্ড ওয়েব মানে টানা এবং পরেনে কিন্তু হান্ড্রেড কটন এনএস থাকে, কটন কাউন্ট, আর এটার মার দেওয়া থাকে, যেহেতু পাতলা সুতো এর জন্য মার দিয়ে এটার উইভ করা হয়, না হলে কিন্তু প্রবলেম হবে উইভ করার সময় বা পরবর্তীকালে এটাকে ফোল্ড করতে এটা এলোমেলো হয়ে যায়, এর জন্য এটাকে হালকা স্টার্চ দিয়ে বা মার দিয়ে এটাকে উইভ করা হয়। দ্বিতীয় কথা হচ্ছে এটার দুটো জ্যাকার্ড থাকে। জ্যাকার্ড একটা হচ্ছে বর্ডারে দেখতে পাচ্ছেন, এই যে দুটো বর্ডার, জ্যাকার্ড বর্ডার, এই বর্ডার তৈরি করার জন্য একটা জ্যাকার্ড থাকে এবং এর ভেতরে যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন আপনারা, বিভিন্ন রকম ফ্লোরাল ডিজাইন, এই যে এই ধরনের যে ডিজাইনগুলো থাকে এইটা কিন্তু সেকেন্ড জায়গাটা ইউজ করা, এই ধরনের ডিজাইন। তারপরে এই যে পাট্টাগুলো এখান দিয়ে দেখতে পাচ্ছেন, এই পাট্টা ফাট্টাগুলো সব কিন্তু এই সেকেন্ড জায়গাটা তৈরি করা হয়। বুটি সারা কাপড়ে ছোট ছোট বুটি থাকে এবং আঁচলে একটা বড় বড় বুটি থাকে এবং পাট্টা থাকে। এই হচ্ছে টাঙ্গাইল শাড়ির একটা প্রধানত ক্যারেক্টারিস্টিক আপনি বলতে পারেন। তো আর একটা ব্যাপার হচ্ছে দু হাজার চব্বিশে কিন্তু এটা ওয়েস্ট বেঙ্গলে one of the seventh G I এর মধ্যে একটা জিআই কিন্তু পেয়েছে, geographical identification of handloom product. ঠিক আছে, তো আমাদের একটা প্রাউডলি কথা, এটা এখনকার সময় কিন্তু মার্সারাইজ কটন মানে কটনের one of the best version বলতে পারেন, সেই কটনের one of the best version plus যে আমাদের মল কটন দিয়ে কিন্তু এখনকার দিনে মার্সারাইজ কটন তৈরি হয়। কিন্তু এটা হচ্ছে আপনার ট্র্যাডিশনাল টাঙ্গাইল। এটা আপনি কিভাবে ফ্রিতে পাবেন সেটা যদি বলি, তাহলে আপনি ইনস্টাগ্রামে মেসেজ করুন ছোট্ট একটা how to get free sari, তাহলে এটার রুলস বলে দেওয়া হবে, বা অ্যাড্রেস বা যাই আপনার থাকবে সেই অ্যাড্রেসে কিন্তু কুরিয়ার করে দেওয়া হবে। ঠিক আছে, তো সামান্য একটা রুলস থাকবে এবং একটা ছোট্ট আপনাকে সেই টাস্ক থাকবে, সেই টাস্কটা করলেই কিন্তু আপনি এই এই শাড়িটা পার্টিকুলার এই ভিডিওর জন্য এই শাড়িটা আপনি পেয়ে যাবেন। এই ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে আপনি ইনস্টাগ্রামে মেসেজ করুন, তবে পেয়ে যাবেন। তো টাঙ্গাইল শাড়ির প্রচুর কালেকশন আছে, যারা ব্র্যান্ডের কাজ করেন, রিসেলার বা তাদের শপ আছে অফলাইন শপ, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। শাড়ি স্টোলস ফ্যাব্রিক, এটা হচ্ছে আমাদের প্রোডাকশান আমরা করি। তো এর মধ্যে আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে চিপেস্ট এবং অরিজিনাল হ্যান্ডলুমের কাজ যদি আপনারা চান তবে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করব, আবার দেখা হবে পরে। নমস্কার।